শাড়ি আছে, টি শার্ট আছে, কাঁচের চুড়ি আছে, চুড়িদার আছে। কোনটা পেতে চাও কাকি? দেখা যাক। কাকি বলো কোনটা পেতে চাও?
শাড়ি।
শাড়ি পেয়ে গেল চুড়ি। গাইস ঈদ স্পেশাল খেলা, প্রথমে তুলে নাও চুড়ি এখান থেকে। তো গাইস ঈদ স্পেশাল চরকি পাক আজকে শুরু হয়েছে। পরের জন ঘোরাও, দেখা যাক কোনটা পেতে চাও বলো।
শাড়ি শাড়ি শাড়ি।
শাড়ি পেতে চাও? দেখা যাক গাইস, শাড়ি আছে, চুড়িদার আছে, টি শার্ট আছে।
হ্যাঁ, ঈদের সময় শাড়ি না হলে হয়।
চুড়িদার পেয়ে গেল প্রথমে, চুড়িদার তুলে নাও একটা, এক সেট চুড়িদার পেয়ে গেল গাইস ঈদ ঈদ স্পেশাল। হাততালি।
আমার এই চুড়িদারটা কারে গিফট করবা?
পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
চুড়িদার।
চুড়িদার পেতে চাও? দেখা যাক চুড়িদার পাবে নাকি শাড়ি পাবে নাকি টি শার্ট পাবে। শাড়ি পেয়ে গেল প্রথমে। এই যে গাইস একদম নতুন শাড়ি পেয়ে গেল, ঈদ স্পেশাল শাড়ি। হাততালি সবাই জোরসে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
তুলি তুই ভালো কাজ করেছিস।
চুড়িদার।
চুড়িদার পেতে চাও? দেখা যাক চুড়িদার পেতে চাই পরের মেয়েটি, দেখা যাক কি পাবে guys। Eid special game আজকে আমাদের, দেখা যাক।
T shirt, T shirt
টি শার্ট পেয়ে গেল প্রথমে। এই যে টি শার্টের সেট তুলে দেওয়া হলো একটা প্রথমেই, টি শার্টের সেট, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
T shirt, T shirt.
T shirt পেতে চাও? ঘোরাও, দেখা যাক কি পড়বে অনেকে, চুড়ি, শাড়ি, টি শার্ট নাকি চুড়িদার। দেখা যাক কি পাবে। চুড়ি পেয়ে গেল অনেক। সো গাইস এক সেট চুড়ি পেয়ে গেল অনেকে। চুড়ি তুমি কাকে দিতে চাও বলো?
আমার দিদিকে দেবো।
দিদিকে দেবে চুড়ি, তাই তো? হাততালি অনেকের জন্য, চুড়ি পেয়েছে কাচের। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
আর টি শার্ট।
টি শার্ট।
হ্যাঁ,
ঘোরাও, দেখা যাক রঞ্জন ভাই ঈদ স্পেশাল টি শার্ট পাবে নাকি চুড়িদার পাবে নাকি শাড়ি পাবে, দেখা যাক কি পাবে। শাড়ি রঞ্জন ভাই পেয়ে গেল সুন্দর একটা শাড়ি। তুমি ওই শাড়িটা কাকে দিতে চাও?
আমার মাকে।
মাকে দেবে।
হ্যাঁ,
হাততালি গাইজ, ঈদ স্পেশাল গেম আমাদের কেমন লাগছে কমেন্টস করে বলুন। আবার চান্স পেয়েছে কাকি, ঘোরাও, এবার কোনটা পেতে চাও বলো?
চুড়িদার।
চুড়িদার। ঘোরাও, দেখা যাক কাকির কপালে কি আছে চুড়িদার, দেখা যাক কি পাবে।
আছে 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 আছে।
দেখা যাক, শাড়ি, শাড়ি, শাড়িতে এসে থেমেছে গাইজ। এই যে একটা সুন্দর শাড়ি পেয়ে গেল কাকি, আগে পেয়েছে চুড়ি, এবার পেলো শাড়ি। পরের জন আসো, কি শার্ট পেতে চাও?
আমি এবারে একটা গেঞ্জি পেতে চাই আমার আমার বরের জন্য। আমার তো হয়ে গেছে চুড়িদার, আমার বরেরটা।
তোমার বরের জন্য, তাই তো?
হ্যাঁ,
দেখা যাক কি পাবে। আবার চুড়িদার পেয়েছো তুমি, এখান থেকে একটা চুড়িদার তোলো তোমার পছন্দ মতো।
হলো না।
দেখা যাক কোন কালার চুড়িদারটা নেবে। লাল রঙের চুড়িদারটা নিল। পরের জন আসো, তুমি তো শাড়ি পেয়েছিলে আগের বার, এবার কি পেতে চাও?
চুড়ি।
চুড়ি পেতে চাও? দেখা যাক চুড়ি পেতে চাই তুলি। দেখা যাক, তোমাদের তো বটন নেই, টি শার্ট দরকার নেই, দেখা যাক কি পাবে।
চুড়ি পাবে না।
চুড়ি পাবে নাকি? আবার চুড়িদার পেয়েছে, শাড়ি পেয়েছিল এবার পেলো চুড়িদার। এই যে তোমার জন্য হলুদ রঙের চুড়িদারটা তুলে দেওয়া হলো, ঈদ স্পেশাল গিফট গাইস। কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরের জন আসো, তুমি বলো কোনটা পেতে চাও?
শাড়ি,
শাড়ি পেতে চাও? আগের বার তুমি পেয়েছো টি শার্ট, এইবার দেখা যাক শাড়ি পাই নাকি চুড়িদার পাই নাকি চুড়ি চুড়ি পাই। এবার শাড়ি চাইছিল, শাড়ি পেয়েছে, হাততালি। সুন্দর একটা শাড়ি তুলে দেওয়া হলো মিতুকে, হাততালি। এবার অনেক চলে এসছে, তুমি বলো কোনটা পেতে চাও?
টি শার্ট।
আবার টি শার্ট। আগের বার কি পেয়েছিলে?
চুড়ি।
চুড়ি। দেখা যাক এবার টি শার্ট পাই কিনা, ঘোরাও, দেখা যাক কি পাবে।
এবার চুড়িদার।
চুড়িদার পেয়ে গেল অনেক, তুলে নাও একটা চুড়িদারের সেট এখান থেকে।
এবার চুড়িদার কাকে দিবি?
চুড়িদার সব থেকে ঝকমকে চুড়িদারটা নিল অনেক, কাকে দিতে চাও বলো এই চুড়িদারটা?
এটা এটাও আমার দিদি।
এইটা দিদিকে দেবে, হাততালি অনেকের জন্য। দুটো, একটা চুড়িদার একটা চুড়ি পেলো। এইবার তুমি কোনটা পেতে চাও বলো?
T shirt.
T shirt ঘোড়াও, দেখা যাক রঞ্জন ভাই কি পাবে গাইস টি শার্ট। দেখা যাক টি শার্টে থামে কিনা রঞ্জন ভাইয়ের চরকি, দেখা যাক। চুড়ি পেয়ে গেল রঞ্জন ভাই গাইস, এই যে চুড়ি।
শাড়ি আর চুড়ি কাকে দিবি?
এইবার এই যে লাল শাড়ি আর লাল চুড়ি তুমি কাকে দিতে চাও বলো?
আমার মাকে।
মাকেই দেবে।
হ্যাঁ।
হাততালি রঞ্জন ভাইয়ের জন্য গাইস।